Good afternoon. এখন বাজে হচ্ছে 2:05। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দুপুর থেকে ভিডিও শুরু করলাম। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, তখন বাজে হচ্ছে 7:20। তারপরে আর সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম। আজকে ইচ্ছে করে দুপুর থেকে স্টার্ট করলাম যে না, আজকে কাজবাজ কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসবো। তবে হ্যাঁ, এখনও পুজো দিইনি, এই জাস্ট স্নান করে আসলাম। স্নান করে একটু ফ্রেশ হলাম, মানে ক্রিম ট্রিম মাখলাম, মুখে ঠোঁটে লিপ বাম দিলাম। এখন যাবো পুজো দিতে। পুজো দিতে যাবো, পুজো টুজো দিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করবো কী রান্না করেছি আজকে। আজকে কিন্তু খুব ভালো একটা রান্না করেছি, একদম কি বলবো তোমাদের, একদম সিম্পল মেনু, কিন্তু আমার খুব প্রিয়, আমার ভীষণ পছন্দের খাবারটা, ভীষণ পছন্দের। তো ঠিক আছে বন্ধুরা, এখন জাস্ট তোমার সামনে একটু আসলাম, আবার পুজো টুজো দিয়ে তারপর আবার আসছি। চল পুজোটা দিয়ে দিই, কারণ এরপর যখন মেয়ে চলে আসবে তারপর আমি আর না তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো খাওয়া দাওয়া হয়ে গেলে, না কোনো কিছু কিছু করতে পারবো। ঠিক আছে, তো চলো আগে পুজোটা দিয়ে আসি। আর এদিকে দেখো স্যার আসবে আজকে সোমবার, আজকে স্যার পড়াতে আসবে বলে টুল টুল সব রেডি করে রেখেছি। আমাদের খাওয়া দাওয়া হলে চেয়ারটা দিয়ে দেবো। ঠিক আছে, আমাদের ঘরটা কি চকচক চকচক পরিষ্কার লাগছে না? মানে এত আলো যেন চোখে সহ্য হচ্ছে না, এরকম মনে হচ্ছে। আবার কিছুদিন গেলে আবার সব জিনিসেরই দেখবি প্রথম প্রথম একটা চমকই থাকে আলাদা, তারপর আস্তে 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 সেটার মানে চমক কমে যায়, তারপর নিজের পর্যায়ে চলে আসে, এরকম একটা ব্যাপার। তো চলো, অনেকবার বলে ফেলেছি, চলো চলো, ঠিক আছে, এবার সত্যিই যাবো, পুজোটা দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস, এই দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে ভেজা জামা কাপড়গুলো বাইরে থেকে নিয়ে আসলাম, পুরো চুপচুপ ভেজা একদম, মনে হচ্ছে না এখনও ভালো মতো চিপড়ালে জল পড়বে এরকম মনে হচ্ছে। সকালবেলায় কেচে দিতাম, সকালবেলায় সেরকম জলের স্পিড ছিল না, এই জন্য কাচা হয়নি। হাজব্যান্ডকে বললাম ঠিক আছে ভেজানো থাক, আমি 11:30 জলে কেচে দেবো। কিন্তু 11:30টার জল আসলো, মানে এসছে, কিন্তু পাইপ দিয়ে বাথরুমে আসতে আসতে তখন বাজলো হচ্ছে 12:15, তখন কেচে দিয়েছি। তারপর তো আজকে তো ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি হওয়ার কথা, জানি না বৃষ্টি হবে কি না, তবে মেঘলা মেঘলা আকাশ, তার থেকে ভালো ঘরে থাক, বাইরেও শুকাবে না ঘরেও শুকাবে না, তার থেকে ঘরে এনে রেখে দিলাম। তো চলো এখন বেজে গেল হচ্ছে 2:15, তোমার সাথে লাঞ্চ মেনুটা শেয়ার করি আজকে, ঠিক আছে? হাজব্যান্ড আমাকে সাদে বকা দেয়, আমার হাজব্যান্ড যে আমাকে বকা দেয় ঠিক করে, আমি মনে করি ঠিক করে।
সেদিন কত ফল এনেছে, মুসম্বি লেবু, তারপর কমলা লেবু, আপেল, পেয়ারা সব এনেছে। দেখো একটাই মাত্র পেয়ারা এনেছে, কিন্তু আমাকে কিন্তু আমার হাজব্যান্ড বলে যে হচ্ছে তুমি ফল খাও, আমি প্রত্যেকটা দিন ফল এনে দেবো, কিন্তু সেই ফল নষ্ট করো না, এত দাম নষ্ট করো না, খেয়ে যদি শরীরে লাগে তাহলে ঠিক আছে, নষ্ট করে ফেলে কোনো লাভ আছে? এর জন্য ও আনতে চায় না, ঠিক আছে, জানে যে নষ্ট হয়। আসলে কী বলতো, একটা খাওয়ার একটা মানে ইচ্ছে থাকা দরকার। এখন যদি কেউ কেটে লবণ লঙ্কা দিয়ে মাখিয়ে দিত তাহলে কিন্তু আমি খেতে পারতাম। ওই যে কাটবো মাখবো ওটার দিয়ে একটু আলিস্য লেগে যায় গো। কালকে বের করে রেখেছি কলা আর হচ্ছে মুসম্বি লেবুটা মেয়েকে খাইয়েছি। মেয়েকে বলেছি কি এই পেয়ারাটা আর কমলা লেবুটা আমি আর তুই একসাথে মিশে খাবো। আমার কালকে যদি সানডে ছিল, মেয়ে বাড়িতে ছিল, বললো ঠিক আছে। আর দেখো কমলা লেবুটাও আমি খেয়ে খাইনি, পেয়ারাটা আজকে একটু হালকা পাকা পাকা হয়ে গেছে। তো এটা যদি আজকে এরকম দেখে আমাকে বকা দেবে। কালকে বললো যে আমি কেটে দিচ্ছি তোমরা খাও, বললাম যে না ভাত খেয়ে উঠেছি পরে খাবো, সেই পরে তো পরে, ব্যাস এখন এটাকে খেতে হবে, তা না হলে সত্যি আজকে বকা খাবো। এখানে হচ্ছে আজকে সবার লাস্টে ভাত করেছি, ভাত একদম গরম। আজকে সকালবেলা জল ভরেছি, দুদিন ধরে দেখছি সকালে জলটা ধরছি কেমন হলুদ হলুদ উঠছে, ভাত পুরো হলুদ হচ্ছে। মেয়ে তো কালকে বলছে মা বিরিয়ানি করেছো, আমি বলছি না বাবা ভাত কিন্তু জলের জন্য এরকম হলুদ হয়েছে। কি করি বলো তো বুঝতে পারছি না। আজকে তো প্রায় 7:30 নাগাদ জল ভরেছি, কালকে একটু দেখি জলটা চেঞ্জ করে একটু তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো আজকে লাঞ্চ মেনুটা শেয়ার করি। প্রথমে দেখাই হচ্ছে এখানে আছে একদম অল্প করে করেছি, আর অল্প করে বলতে কি আমি সকালে একটু ভাত খেয়েছি এই শাক দিয়ে, ফুলকপি, সিম, বেগুন, আলু দিয়ে পালং শাকের একটা ভাজা ভাজা চচ্চড়ির মতো করেছি তরকারি। আর এখানে মুচমুচে করে আলু ভাজা করেছি, সবই অল্প অল্প। হ্যাঁ তোমরা আবার ভেবো না যে হচ্ছে আমি অল্প অল্প রান্না করলে আবার নেমন্ত্রণ আছে বা রাতে কোনো পার্টি আছে, সেটা কোনো না, কারণ আজকে রাতে ডিমের ঝোল করার ইচ্ছে আছে, দেখা যাক। আর এখানে হচ্ছে মুসুরির ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে একদম ঘন করে ডাল করেছি, পেঁয়াজ রসুন একদম ইয়ে করে। এটা আমার সব থেকে প্রিয় খাবার। আর এখানে তো গন্ধরাজ লেবু আছে, হেভি হবে খাওয়াটা আজকে। আজকে সকালে ভাবছিলাম যে কি রান্না করব, কালকে মাছ খেয়েছি ভালো লাগছে না, আজকে তাহলে একটু ডাল টাল রান্না করি, রাতের বেলায় ডিমের ঝোল করব। রাতে রান্না করতে ইচ্ছে করছে, মানে ভালোভাবে রাতে ডিমের গরম ভাত, ডিমের পাতলা ঝোল রান্না করে খাবো, এরকম মনে হচ্ছিল। তো হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে মাছ আছে। আগের দিনে দু পিস বোয়াল মাছ আর হচ্ছে মাথাটা রেখে দিয়েছি যে খাবো, আজকে করতাম না, মানে কালকে করতাম, কিন্তু হট করে দেখি কাতলা মাছের মাথা আছে। কাতলা মাছের মাথাটা তো আজকে না খেলে নষ্ট হয়ে যাবে, কতদিন আর ফ্রিজে থাকবে। তাই ভাবলাম যে সেই ডাল তো করবোই, ডালের মধ্যেই মাথাটা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু, সিম্পল কিন্তু খুব টেস্টি। কিন্তু তোমাদের কেমন লাগে বলো তো?
আর রাতের বেলায় দেখা যাক ডিমের ঝোল বা ডিমের কষা কিছু করার ইচ্ছে আছে, কতটা করে উঠতে পারি তার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। আজকে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু মেয়ের আবার কম্পিউটার ক্লাস আছে, টুকটাক কিছু কেনাকাটা করব, দেখা যাক যদি যাই তাহলে তো যাব, এসে রান্নাবান্না করবো, আর যদি না গেলাম সেটাও তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো এখন একটু বসি, বসে টসে পরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে। খাওয়ার সময়, হ্যাঁ। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু অপেক্ষার পালা, স্যার কখন আসবে, ফোনটা আসতে দে, স্যার কখন আসবে সেটা শুধু অপেক্ষার পালায়। যে আমি বসে আছি চেয়ারের মধ্যে, একটা কমলা লেবুটা খেলাম, হাজবেন্ড ঠিক আমাকে বলেছে পেয়ারাটা নষ্ট হয়ে গেল, আমি বলছি না খাবো আমি। তো ওই ঘরে তো বসতে হবে এখন আমাকে, বসে বসে ফোনটা এডিট করবো, এই ফোন বলছি ভিডিও এডিট করবো, তখন খেয়ে নেবো। বাবা পাকা পেয়ারাটা খা মা,
না না না,
তা খাবি কিসের জন্য? তো মেয়ে দু পিস খেলো কমলা লেবু, আর আমি বাদ বাকিটা খেলাম, না খেলে হচ্ছিল না, জিনিসগুলো নষ্ট হলে গায়ে লাগে গো, এত দাম সব জিনিসের। তো এখন স্যার কখন আসবে কি জানি, এখন দেখি কটা বাজে। এ বাবা স্যার কখন আসবে? 3:50, 3:30 আসার কথা, ঘন্টু আসবে নাকি?
না,
এখন যতক্ষণ না আসছে ততক্ষণ আমি ওই ঘরে গিয়ে এডিট করা শুরু করতে পারছি না।
এটা লেজেন্ড।
বেশ ভালো লাগলো খেতে, গন্ধরাজ লেবু দিয়ে বেশ হালকা পাতলা রান্না, সব শেষ, একটুখানি ডাল পড়ে আছে, রাতের বেলায় ডিমের ঝোল করব। তো এখন বাজে হচ্ছে 6:05, আমি সন্ধে টন্ধে দিলাম, স্যার পড়িয়ে চলে গেছে। আর ভাবছি একটা নতুন জিনিস লাগাবো আমাদের এই দেয়ালটার মধ্যে,
এই যে এটা হচ্ছে আমি বানিয়েছিলাম, এইটা হচ্ছে মানে নিয়েছে, বোর্ডের মধ্যে লাগিয়েছে, আবার দুদিন পর আবার দিয়ে দিয়েছে।
project দিয়েছিল, তাই ভাবছি এত সুন্দর জিনিসটা এত কষ্ট করে তৈরি করেছি, ভাবছি এই দেয়ালের মধ্যে বোথ সাইড স্যালোটেপ দিয়ে লাগিয়ে দিই, সুন্দর লাগবে। চলো দেখি কেমন লাগছে। হ্যাঁ তো দাঁড়াও দেখি এটা লাগানোর পর কেমন লাগছে, চলো দেখো।
তোমরা দেখতে থাকো। না পড়তে আবার ভালো লাগছে না এরকম করে।
তো ফ্রেন্ডস এই দেখো এই ওয়ালটার মধ্যে লাগিয়ে দিলাম, খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তো তোমরাই কমেন্টস করে জানিও তো কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, এত কষ্ট করে জিনিসটা বানানোর পর ফালতু পড়ে পড়ে নষ্ট হবে, এখানে লাগিয়ে দিলাম, সুন্দর লাগছে না বলো তো? আমার তো হেভি লাগছে না বাবা, ভালো লাগছে এই জায়গাটা। তো ফ্রেন্ডস তোমাদের বলেছিলাম যে সন্ধেবেলায় বাজারে যাব, কিন্তু তখন তাড়াহুড়োতে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আর তোমার সাথে কিছু শেয়ার করতে পারিনি। এসছি, এসে আবার হাজব্যান্ড বললো চলো মেয়েকে নিয়ে আসি। মেয়ের কম্পিউটার ক্লাসে মেয়েকে ওখানে দিয়ে তারপর আমি আর আমার হাজব্যান্ড গেছি বাজারে। আবার এসছি, এসে আবার মেয়েকে আনতে গেছি। তারপর ওখান থেকে কি করলাম, কোথায় গেলাম, হ্যাঁ ওখান থেকে মেয়েকে আনার পর মনজিনিসে গেলাম। মনজিনিসে তো মেয়মরে গেলাম। আজকে মেয়মরের বার্থডে, তো ওখানে সব কিছু অফার দিচ্ছিলো, মানে হাফ দাম। কিন্তু আমরা যেই টাইমে গেছি এখন বাজে হচ্ছে 9:20, যে টাইমে গেছি সব শেষ। তবু একটু বাটারের স্লাইস কেকগুলো নিয়ে আসলাম, ওইগুলো কিন্তু অফারে না। আর এই তো, আর কি কি এনেছি বাজার থেকে সেগুলো তোমার সাথে শেয়ার করি। এখন রান্না করবো, ডিমের ঝোল ভাত করবো। তো প্রথমে এনেছি হচ্ছে মেয়ের যে নতুন বালিশগুলো করা হয়েছে, ওগুলো তো আগের বালিশের কভারগুলো তো ছোটো হয়ে গেছে, এগুলো বড় বড়, তাই দুটো করে সেট নিয়ে আসলাম। এই একটা সেট পিলো কভার মাথার বালিশ সেট নিয়ে এসেছি, আর এই একটা, ঠিক আছে। টোটাল কটা, 4 5 6 7 8টা, টোটাল 8টা নিয়ে এসেছি। এই যে 8টা নিয়ে এসেছি। তো এগুলো থাক, পরিয়ে দেখলাম সব ঠিক আছে, কিন্তু একবার করে সেলাই করতে হবে, তাহলে অনেক দিন টিকে যাবে। আর নিয়ে আসলাম হচ্ছে বাবান, এই হচ্ছে এই যে মেয়ের জন্য ফুল প্যান্ট, মেয়ের শীতের ওপরের মোটা মোটা সোয়েটার বা তোমার হচ্ছে সোয়েট শার্ট, টি শার্ট সব আছে, কিন্তু প্যান্টের একটু অভাব। তো মেয়ের জন্য এই প্যান্টগুলো নিয়ে আসলাম দুটো। প্যান্টগুলোর কত দাম নিল, কত দাম নিল দেখি, বাবা এক একটা 470 টাকা করে দাম নিল। এই দেখো এক কালারই নিয়ে এসেছি, এরকম একটা এই কালার, এই কালারটা বেশ সুন্দর লাগছে, আর খুললাম না, এই কালারটা। এই দুটো প্যান্ট নিয়ে এসেছি মেয়ে। আর হচ্ছে যেটা সব থেকে মেন, এটা হচ্ছে ঘন্টুর বার্থডে গেছিলো, ঘন্টুকে কিছু দেয়া হয়নি। ভেবেছিলাম হুডি দেবো, কিন্তু হুডি হচ্ছে রুমিদি আর রূপা দিয়েছে, এর জন্য আর হুডি দিলাম না। তো আমি সোয়েট শার্ট দিয়েছি। এই যে বেশ সুন্দর, আর খুললাম না, এক হাতে ফোন ধরে আর হচ্ছে না, কারণ অনেক বেজে গেছে, রান্না করতে যাব। এই যে কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, পেস্তা কালার, এর থেকে একটু ডিপ কালার। আর নিয়ে এসেছি হচ্ছে ঝাড়ু, ঘরের ঝাঁটাটা ঝাড় দেওয়া যাচ্ছে না, মুখটা পুরো সরু হয়ে গেছে। একটা হচ্ছে গালার হচ্ছে ঝাড়ু নিয়ে এসেছি। তো চলো এখন যাব হচ্ছে রান্না করতে। আর ফ্রিজ থেকে দুটো ওই যে লাল লাল ডিমগুলো, ও তো চেনে না, দেশি মুরগির ডিমগুলো তিনটে বের করতো ফ্রিজ থেকে।
কটা?
আর তুই বাটার কেক খাবি বললি, খা একটা খা। ঠিক আছে বন্ধুরা, চলো আমি সব চেঞ্জ করে আগে রান্নাঘরে ঢুকি, তারপর বাদবাকি কাজ। একদিকে ভাত, একদিকে ডিমের ঝোল বসিয়ে দেবো। তো এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ডিমের ঝোলটা করবো, একদম ঝোল না আবার একদম কষাও না, ভাতটা মেখে খাওয়ার মতো। এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, 3টে ডিম সেদ্ধ করেছি দেশি মুরগির, এটা ছাড়াতে হবে। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে ঘরে একটাই পেস্ট ছিল আদা রসুনের, তো এটা দিয়েই করব আজকে। আজকে আমি এই কড়াইটা বাদ দিলাম, এই কড়াইটা বাদ দিলাম। কেন বলো তো? বাদ বলতে কি একদম বাদ না, এর কড়াইয়ের মধ্যে হচ্ছে ডিম সেদ্ধ, কচুর শাক সেদ্ধ, যেগুলো সেদ্ধ করার মতো হয়, যেগুলো কালো হয়ে যায়, তো এই কড়াইটা রান্না করবো না, শুধু সেদ্ধর জন্য রাখবো। বুঝতে পেরেছো? ভালো লাগে না দেখতে, ভালো লাগে না। যাই হোক, এটা পুরো বাদ। এই কড়াইটা থাকবে, আর একটা কড়াই এখন পারবো, ওপরে একটা আছে ননস্টিকের, দাঁড়াও। এই যে এই কড়াইটা আছে, এই কড়াইটা এখন বার করলাম। এখন প্যাকেটটা বের করতে গেলে সব আমাকে নামাতে হবে, জাস্ট ভেতর থেকে এরম করে বের করলাম। এগুলো ভালো না, গিফটে পাওয়া পাতি, যা হবে হবে। তো এটা এখন ধোবো। এখানে ডিমের ঝোল পুরোটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তবে কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে এরকম সাদা সাদা হয়েছে। তো এখন আমাদের রাতের ডিনারটা করে নেব। আর এদিকে বাসন টাসন সব মাজা কমপ্লিট। আজকে 9 তারিখ, 9 তারিখ, হ্যাঁ 9 তারিখ। তো চলো মেয়েকে এখন খাওয়াবো, অনেক বেজে গেছে, 10:30 বেজে গেল। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 11টা। আমাদের রাতে ডিনার টিনার সব কমপ্লিট। এখন রান্না করতে করতে তো বাসনগুলো মেজেছি তোমরা দেখলে। এখন এই যে হাঁড়ি কড়াই এগুলো এখন মাজবো। এগুলো মাজা ধোয়া করে গ্যাস জায়গাটা পরিষ্কার করব, করে বিছানা খেয়ে উঠে মাজতে ইচ্ছে করে বলো। চলো বাসন টাসন মাজবো, অনেক কাজটা যাচ্ছে, রাতে যা ডিউটি থাকে, তারপর ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমাতে যাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Tata, bye bye, good night, love you all, tata, bye bye.